আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, খুবই মুচমুচে মুখরোচক নাস্তা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা বাঁধাকপি নিয়েছি মাঝারি সাইজের। এখন আমি উপরে যে সবুজ অংশ পাতাগুলো এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাঝখান দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। আমি অর্ধেকের কম নিব, আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। এখন আমি মাঝখান দিয়ে এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে নাইফ দিয়ে আমি এইরকম করে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও এইরকম করে কেটে নিতে পারেন। আমি সবগুলো এইরকম করে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিব। এরকম করে মেখে নিলে দেখবেন অনেক পানি বের হবে। এই পানি ভালো করে চেপে চেপে ফেলে দিতে হবে। এইরকম করে আমি চেপে চেপে ফেলে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি পানি ফেলে দিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ মসুরের ডাল বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ কুচি পরিমাণ মতো দিতে হবে। আর পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন তাহলে খেতে ভালো লাগবে। সামান্য লবণ দিয়ে দিলাম আর আস্ত জিরা দিয়ে দিলাম 1 চামচ, কালো জিরা হাফ চামচ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। চাট মশলা 1 চামচ আর জিরা ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চামচ। চালের গুঁড়ার পরিবর্তে ময়দা আটাও দেওয়া যাবে, বেসনও দেওয়া যাবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এরকম করে তেলের মধ্যে দিয়ে দিব। আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে এইরকম করে পাকোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে, খেতেও অনেক টেস্টি হবে। এই বাঁধাকপির পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি।
বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মুচমুচে মুখরোচক একটা নাস্তা খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল বাঁধাকপির মুচমুচে পাকোড়া। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে থাকবেন। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।